তুই এখানে?
হ্যাঁ আমি। কি চাস তুই? তুই এখানে?
জানতাম আমাকে ছেড়ে দেওয়ার পর থ্রি পিসের দোকানে বসা ছাড়া তোর তো আর কোনো জায়গা হতো না।
জি না, আমি অনেক বড় চাকরি করি,
কি বড় চাকরি করিস?
আর এটা আমার ওয়াইফের শোরুম, আমি জাস্ট খালি একটু বসছি তাই।
তোর ওয়াইফের দোকান? ও আগে বলবি না? দাঁড়া। এই বিল কত হয়েছে রে আমার, দেখ তো।
আস্তে কথা বল, আর তুই তুই করিস না, আমার ওয়াইফ পেছনেই আছে।
এক্সকিউজ মি ভাইয়া, আমার একটু সব প্যাক করে দেন। আর আমার বিল কত হয়েছে?
বিল হয়েছে তিরিশ হাজার টাকা।
ভাই এখানে কি বিকাশে পেমেন্ট করা যায়?
হ্যাঁ বিকাশ আছে,
আচ্ছা বিকাশ নাম্বারটা?
এই যে এই নাম্বারে বিকাশ করেন।
আচ্ছা ভাইয়া, এই যে ভাইয়া দেখেন তো টাকা গেছে? টাকা গেছে না?
হ্যাঁ হ্যাঁ টাকা আসছে আসছে।
আচ্ছা তাহলে এগুলো আমি সব আমার।
হ্যাঁ আপনি যান, কোনো প্রবলেম নাই। আল্লাহ বাঁচাইছে রে।